Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। এই যে দুষ্টুমি করছে, কালকে আমার কান কামড়ে দিয়েছে। তো সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো এই শুয়ে শুয়েই করছি, ওর সাথে খেলছিলাম, গান শুনছিলাম, ভুল কথা। এখন এই যে চিরঞ্জীব নিচে গেছে, এখন কোথায় গেছে কি করছে সেই দেখছে, তাই তো? Lilu, Leo, Leo, good morning. গেলাম গেলাম বাবা। কড়া রোদ আজকে, এই যে সব সাদাদের বার করা হয়েছে, লাল মাটি খাচ্ছে, একটু পরে গম দেবে। এই দেখুন প্রচণ্ড রোদ। আর কালকে লিও যা বদমাইশি করেছে আর কি বলবো, যে বাটিটা করে ওকে খেতে দেওয়া হয়, কালকে ছিলাম না, এসে দেখি চেন ফেন খুলে বাটি ভেঙে একেবারে তছনছ করেছে। পুচকুগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু যেটা একদম ছোট ওটা যেহেতু খাওয়াটা ঠিক মতন পাচ্ছে না, বড়গুলো যেহেতু জন্য, মানে ওদের খাওয়াটা আগে হচ্ছে বলে পুচকুটা মিস হয়ে যাচ্ছে, জন্য গ্রোথটা ঠিক মতন হয়নি। তো দেখা যাক আর কদিন, মানে আর দুই একদিন পর যদি হ্যান্ডটেমে তোলা যায় তো হ্যান্ডটেমে তুলে নেবো। জল তো আগেই চেঞ্জ করে দিয়েছিলাম, ছোলা সকালবেলা দিয়েছি, পুরো খেয়ে নিয়েছে। তো এখন আবার এই যে ছোলা দিয়েছি, সমানে ডেকে যাচ্ছে খাওয়ার জন্য, খিদে পেয়েছে আবার, তো ছোলা দেয়া হয়েছে। হ্যাঁ, ছোলাটা খাক পুরো, এখন বলতে নেই, বলা উচিত না, ছোলাটা ভালোই খাচ্ছে। আর এই যে পুচকেটা, হুম একদম ছোট্ট, মানে এতদিনে অনেক, যতদিনে হয়েছে এতদিনে অনেক বড় হয়ে যাওয়ার কথা, তিনটে যেমন বড় হয়েছে এটা কিন্তু অতটা বড় হয়নি। তো দেখা যাক কি করা যায়। প্রচণ্ড গরমও পড়েছে, ফ্যানটা চালিয়ে দেবো, এই যেখানে ফ্যানটা আছে ওটাকে চালাবো, হাওয়াও খেতে, হাওয়াও ঢুকবে। দাঁড়ান ফ্যানটা চালিয়ে দিই, ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর এত ইঁদুরের উপদ্রব হয়েছে যে কি বলবো, কিচ্ছু বলার নেই। আর সমানে ইঁদুর ধরছি, আঠা দিয়ে ইঁদুর ধরা হচ্ছে, কিন্তু তাও ইঁদুর আর কমে না। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ, মানে ওরা কোনো রকমে খায়, খেয়ে ঘরে ঢুকতে পারলে বাঁচে। ওদের দিয়েও দিয়েছে গম, তো এবার সাদাগুলোকে আস্তে আস্তে ঢুকিয়ে তারপর সিরাজিদের বার করে নেওয়া হবে। আর আজকে দেয়া হয়েছে ওষুধ জল, ভেবেছিলাম প্রথমে দেবো না, কিন্তু যা গরম পড়েছে যাতে কোনো প্রবলেম না হয় ওই জন্য ইলেকট্রল আর টেট্রাসাইক্লিন যে পাউডারটা ওটা মিক্সড করে ওষুধ দেওয়া হচ্ছে, যাতে পটি বা থেকে আর কি মানে কোনো প্রবলেম না হয় আর কি।
গরমটা খুবই। আর দেখা যাক বেলার দিকে যদি স্নান করানো যায় তো স্নানও আজকে করিয়ে দেবো। আর লিওকেও হয়তো আজকে স্নান করাতে পারি, যেহেতু চিরঞ্জীবের আজকে ছুটি রয়েছে। তো ওকে ভাবছি প্রথমে একটু হলুদ মাখিয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে স্নান করাবো, কারণ একটু পোকা হচ্ছে যেহেতু একটু বাইরে টাইরে যায়। আর পঞ্চু যেহেতু আছে, পঞ্চু নিচে থাকে, ও বাইরে যায়, তো কোনোভাবে তো বাইরেও অনেক আমাদের ডগি রয়েছে, তো তাদের মারফত চলে আসতেই পারে, এটা কিছু করার নেই। একদম ঘরে রেখে দেওয়াটাও মানে খুব ও মানে এত ঘুর মানে কি বলবো লাফালাফি ঝাপাঝাপি এত পছন্দ করে, তো বাই চান্স যদি ঘরে আর কি রেখে দিলে সেটা ওর জন্য খুব একটা ভালো না, মানে কি মানে কেমন একটা হয়ে যায় জানি, পাগল পাগল টাইপের ওর লাগে। তো সকালবেলা ছাড়া হয়েছিল, আমি তখন রান্নাঘরে টিফিন করতে গেছি বানাতে আর কি, তো তখন ছাড়া হয়েছে, খুব দৌড়াদৌড়ি করেছে আমার সাথে অনেকক্ষণ। এখন বাবু নিশ্চিন্তে ঘুমাচ্ছেন ঘরে ঠান্ডা ইয়েতে। আর ফ্রিজের ওখানে গেছি ইলেকট্রলটা বার করতে, আস্তে করে মাথাটা উঠিয়েছে মানে মানুষের মতন, ফ্রিজ থেকে বার করেছি, যেই ফ্রিজ বন্ধ করেছি আবার শুয়ে পড়েছে ফ্রিজের ওপরে হেলান দিয়ে। আর মনে হয় ফ্রিজের থেকে একটু ঠান্ডা ঠান্ডা কিছু হয়তো পায়, যার জন্য ওর কাছে মানে শুয়েছে। কালকে বকাও খেয়েছে, ইচ্ছা ছিল না সংক্রান্তির দিন বকবো, আজকে সকালবেলাও বকা খেয়েছে। এত কামড়া কামড়ি করে বাইচান্স, মানে স্বজ্ঞানে থাকলে ঠিক আছে, কামড়ালো বোঝা যায়, হঠাৎ করে কামড়ে ধরলে তখন তো মানে রাগ হয়ে যায়, তখন মানে কি বলবো আর। তো এখন ঘুমাচ্ছে, ঘুমা। আর ওর belt টা চেঞ্জ করেছি কালকে এসে দেখছি, আপনাদের বললাম যে প্লাস্টিকের বাটিটা পুরো একদম কামড়ে একদম তার একদম অবস্থা টাইট টাইট করেছে। তো ওর জন্য একটা থালা স্টিলের আপাতত বার করা হয়েছে, তো ওর বাটিগুলোও কিনতে হবে, এগুলো আস্তে আস্তে কিনবো। পয়লা বৈশাখটা যাক, এখন দিলে তো আর এক্ষুনি আসবে না, দু তিন দিন টাইম নেবে। তো একটা জলের বাটি আর একটা খাবারের বাটি নিতে লাগবে। আর গলার ইয়েটা যে শ্যামবাজার থেকে যে সবুজ রঙের belt টা এনেছিলাম ওটাই লাগানো হয়েছে গলাতে, তো কিছুটা সামনের দিকে একটু বেরিয়ে আসছে, ওইটাকে চিরঞ্জীবকে বলেছি যে ঠিক করে দিতে, যাতে ও সামনে গেলেই ও মুখে করে নিয়ে কামড়াচ্ছে, তা খুব তাড়াতাড়ি ছিঁড়ে ফেলতে পারে, সেই জন্য ওটাকে ঠিক করতে হবে। আর আগের belt টা পুরো কামড়ে ভেঙে তার সুইচ লক ফক সব একদম নষ্ট করে দিয়েছে। এই হচ্ছে আমাদের Leo র গল্প, মানে ওর গল্প করতে গেলে পুরো একটা হিস্ট্রি বই লেখা হয়ে যাবে। তা চলুন এবার যাই আস্তে আস্তে ছাদে। সাদাদের সব খাওয়া হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে, মেডিসিন জল নিয়েও নিয়েছে। আর বাচ্চাগুলোকে এই যে এখানটা রাখা হয়েছে এদের সরিয়ে দেওয়া হবে। আর এগুলো এখন বেরিয়ে নিচে যে গমগুলো আছে ওগুলো খাচ্ছে, তারপরে ফিডিং ট্রেতে গম দেবো, খাবে। তো দেখতে থাকুন। এগুলোকে মাস্টার কেজে নিয়ে যাই, আর মাস্টার কেজের পুচকেগুলোকেও দেখাবো। আমাদের বিউটি রানী খাওয়াচ্ছে এখন বাচ্চাগুলোকে। ওরে বাবারে, ওরে বাবারে। আর এদিকে আমাদের মন্টি খাওয়াচ্ছে পুচকেগুলোকে। এই যে এখন দেয়া হলো।
ওদের কাছে। সুইটি তো খাওয়াই না, মন্টি যা একটু খাওয়ায়, নিজে খাওয়াচ্ছে এখন। আর এদের ওই মশা, এত মশা, এত মশা, এত সাবধানে রাখার পরেও দেখি ওই মশার কামড়ে পক্সের মতন হয়ে গেছে। তো ওই চুন আর পটাশ দেয়া হচ্ছে, আগের থেকে অনেকটা কমেছে। নতুন আর একটা দেখলাম মা চোখের কাছে হয়ে, ঠোঁটের কাছে হয়েছিল, সেটাকেও সেটাতেও কালকে দেয়া হয়েছে, আজকেও পটাশ দেয়া হবে যাতে তাড়াতাড়ি পড়ে যায়, এগুলো শুকিয়ে গিয়ে পড়ে যায়, কালো হয়ে শুকিয়ে যায়। আর এই যে ও তো আর একটা ডিম হয়তো বিকেলে দেবে, এ মাফিন দুজনেই। তো সবারই জল মোটামুটি পড়ে গেছে, এই যে এটাকেও খাইয়ে দিচ্ছে, আর ওগুলো বাইরে খাক। আর এই যে আমাদের পাপ্পু, কি রে কি রে, এরও পক্স হয়েছিল, এরও শুকিয়ে গেছে, কে এখনো দেওয়া হচ্ছে তাও। কুতুল পুতুল কুতুল পুতুল, বলো মাসি না মামা কি হবে ভগবানই জানে। এটা মেল না ফিমেল এখনো পর্যন্ত জানি না। পুচকে দুটো থাকে তো খুব একদম মানে খুব ভালোবাসে, খুব আদর করে দেয়, ওরাও খুব একে আদর করে, এও খুব আদর করে। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ দুদিন ধরে, কালকে তো মানে পরশু দিন রাত্রিবেলা প্রচণ্ড পেট ব্যথা, হঠাৎ কেন জানি না, তারপরের দিন হঠাৎ জ্বর এলো, সর্দি সর্দি লেগেছে। এই গরমকালে সর্দি হলে প্রচণ্ড বিরক্ত লাগে, হুম গরমটাও লাগছে যেন আরও বেশি। যেখান দিয়ে দেখাই, এই যে সবাইকে দিয়ে দিয়েছে খেতে, ওরা খেয়ে নিলে তারপরে ভেতরে ঢুকে জল রেডি আছে, জল খেয়ে নেবে। মোটামুটি এই বেলার মতন খাওয়ানো কমপ্লিট। এরপরে চানের জলটা দেবে, সেটা ভেতরেও দিতে পারে বা বাইরেও দিতে পারে, সেটা এক্ষুনি না, কিছুক্ষণ পরে। সাথে থাকুন। চুন পটাশটা রেডি করে নিলাম, এবার সব খাওয়া হয়ে গেলে তারপর পুচকেগুলোকে সবারকে একটু বেশি বেশি করে লাগিয়ে দেবো, পাছুতেও লাগিয়ে দেবো, আর ঠোঁটে আর চোখে যেখানে হয়েছে সেগুলোতে লাগিয়ে দেবো। আর পটাশটা শেষও হয়ে এসে আনতে হবে, কারণ ওদের স্নানের জন্য পটাশ জল দিয়ে স্নান দেওয়া হয়। তো দেখি আজকে সম্ভব হলে আজকে দোকান থেকে নিয়ে নিতে হবে। ওপরে সবাই স্নান করছে, হয়েও গেছে স্নান। আর এই যে আমাদের দোষী বসে আছে, আমি তুর্কি সিরিজ দেখতে দেখতে একটা ইয়ে করছিলাম, কি বলে ওটাকে, চিপস খাচ্ছিলাম একটু, তো সেটা ওনার দরকার, তো ওনাকে একদম ছোট্ট ছোট্ট দুটো দিয়েছি, দেওয়া উচিত না কিন্তু তবুও দিয়েছি। এখন বাবু বসে ভাবছেন যে কোথায় গেল বাকি চিপসটা। আর দেওয়া হবে না, আমার খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি খেয়েছি, একদম একটুখানি খেয়েছি, কিন্তু শানু শানু করবে তো আজকে, তো আজকে ওকে স্নান করাবো, গরম যেহেতু পড়েছে, হলুদটা এত বেলাতে আর মাখাচ্ছি না এখন।
আর এমনি আমার শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য ঠিক করেছি যে শুধু জাস্ট আজকে স্নানটা করিয়ে দেবো ওকে। জল এসে গেছে, আমাদের কাজের দিদি আজকে এসেছেন, ঈদ ঈদের ছুটি ছিল এতদিন, তো উনি চলে যাক, তারপরে আমি স্নান করতে যাবো, তখন এটাকেও স্নান করিয়ে দেবো। তো আজকে ভিডিওটা হয়তো ছোট হবে, দুদিন ধরেই ছোটোই ভিডিও করছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে। এই যে সবাইকে শুভ নববর্ষ বলেছো, তুমি বকা খেয়েছো, কালকে দুষ্টু করেছো বলেছো, আর এই যে গলার বেলটা পরেছো সেটা দেখিয়েছো সবাইকে, সুন্দর সুন্দর বেল্ট পরিয়েছো পরেছো যে। এই যে এইটার কথা বলছিলাম, এইটা বেরিয়ে বেড়ে গেছে, বাইরে বেরিয়ে আছে, তো এটা মুখের কাছে গেলেই ও সেটাকে কামড়াচ্ছে, তো এটা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো ওটাকে একটু ঠিক করে দিতে বলেছি। আহ লাগছে লাগছে লাগছে, আর যখন তখন এমনভাবে কামড়ায়, কালকে রাত্রে আমার কানে এমন কামড়ে দিয়েছে, উফ কি ব্যথা। তো যাই হোক, আবার দেখা হচ্ছে আগামী দিনে একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে, টাটা, thank you.